গরিব ঘরের মেয়ে ছিলাম বলে আমার থেকে বয়সে 30 বছরের বড় হবে এমন একটা লোকের সাথে আমার বিয়ে হয়। শুধু তাই নয়, আমি ছিলাম তার ঘরের দ্বিতীয় স্ত্রী। যখন কিনা আমার বয়স 8 বছর তখন আমার বিয়ে হয়। সংসার সম্পর্কে তেমন কোনো কিছুই বুঝতাম না তখন। এখন আমার ঘরে 4 বছরের একটা মেয়ে আছে। আমি আমার মেয়েকে সঙ্গে নিয়ে আমার বাবার বাড়িতে থাকি বগুড়ায়, আর আমার হাজবেন্ড তার বড় বউয়ের কাছে থাকে ঢাকায়। ছোটবেলায় অনেক বড় একটা লম্বা ঘটনার পর আমাদের দুজনের বিয়ে হয়। যাই হোক, ওই সমস্ত ঘটনাটা আর না বলি। আমাদের বিয়ে শুরু থেকে আমার হাজবেন্ডকে তেমন একটা আমার কাছে ভালো লাগতো না, কিন্তু আমার হাজবেন্ড মানুষ হিসেবে খুবই ভালো ছিল। এমনকি আমার বাবা মায়ের সংসারের যাবতীয় খরচ আমার হাজবেন্ড বহন করত। ঠিক এমন সময় একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটা আমাদের পাশের এলাকাতেই থাকে। ওই ছেলেটার সাথে আমার পরিচয় হয় একটা ফার্মেসিতে। আমাদের পাশের এলাকার বাজারে ও একটা ফার্মেসির দোকানে থাকতো। আমি যখন ওই ফার্মেসিতে ওষুধ নিতে যাইতাম তখন থেকে ওর সাথে টুকটাক আমার কথা হতো। প্রথম দিকে আমি তেমন একটা কথা বলতে চাইতাম না, কিন্তু আমাকে ওই ছেলেটার খুবই ভালো লেগে যায়, যার কারণে আস্তে ধীরে ছেলেটা আমার সাথে ভালো ক্লোজ ফ্রেন্ড হয়ে ওঠে। এভাবেই তার সাথে পরিচয় হওয়ার পর কেমন করে জানি আমি আমার অজান্তেই ওই ছেলেটাকে ভালোবেসে ফেললাম। একটা সময় যে ছেলেটাকে আমার সহ্য হতো না, আমি ওর দিকে বেশি একটা তাকাইতামই না, আর তাকে আজকে আমি এত পরিমাণে ভালোবাসলাম। কিন্তু কে জানতো ওই ছেলেটা যে আমার মতো এরকম হাজার হাজার মেয়েদের সাথে কথা বলতো, সেটা আমি জানতাম না। এভাবেই তার সাথে আমার কিছুদিন কথা হয়। আমার হাজবেন্ড কিন্তু এই বিষয়ে কোনো কিছুই জানতো না। ওই যে শুরুতেই বললাম না, আমি আমার বাবার বাড়িতে থাকি বগুড়ায়, আর আমার হাজবেন্ড থাকে তার প্রথম স্ত্রীর কাছে ঢাকায়। আমার হাজবেন্ড তো আমার কাছে মাসে 15-20 দিন পর পরই আসতো, কিন্তু যখন সে আসতো তখন আমি তাকে পাত্তা দিতাম না। কেন জানি না আমার হাজবেন্ড বাড়িতে আসলে আমার কাছে একদমই ভালো লাগতো না। তার সাথে আমি কোনো কিছুই করতাম না। আমার মেয়েটার সাথে খেলাধুলা করেই তার সময় কেটে যেত। শুধু লুকিয়ে লুকিয়ে সব সময় ওই ছেলেটার সাথে কথা বলতাম। ওই ছেলেটা অবিবাহিত ছিল। যাই হোক, এরপর আমার হাজবেন্ড যখন আবারও ঢাকায় চলে গেল তখন একদিন ওই ছেলেটা আমাকে প্রস্তাব রাখে আমাকে ওর সাথে রুম ডেট করতে হবে, আর আমি যদি ওর সাথে রুম ডেট না করি তাহলে ও আমার সাথে সম্পর্ক রাখবে না। আমি ওই ছেলেটাকে ভীষণ ভালোবাসতাম, ওকে আমি কিছুতেই হারাতে চাইতাম না। তারপরেও আমি ওকে সোজা না করে দেই যে আমি এই সমস্ত কাজ করতে পারবো না। এরপর থেকে ওই ছেলেটা তেমন একটা আমার সাথে কথা বলতো না, এই ধরেন হালকা পাতলা কথা বলতো, আগের মতো সেরকম ভাবে আমার সাথে আর কথা বলতো না। তখন আমি ভাবলাম হয়তোবা ওই বিষয়ের উপর ও এখনো আমার উপরে রেগে আছে। তারপরে কোনো দিক চিন্তা ভাবনা না করে আমার মেয়েটাকে আমার ভাগ্নির কাছে রেখে ওই ছেলেটার কাছে চলে গেলাম। প্রথমে আমার মেয়েটাকে রেখে যেতে অনেক কষ্ট হচ্ছিল, আবার ওইদিকে আমি যে ওকে ভীষণ পরিমাণ ভালোবাসি, আমি কিছুতেই তাকে হারাতে পারবো না। ছোট্ট মেয়েটাকে রেখে যেতে আমার অনেক খারাপ লাগতো। এত বড় একটা পাপের মধ্যে আমি জড়িয়ে গেলাম, যেটা এখন বললে আমার ঘৃণা লাগে। জানেন আপু, বিশ্বাস করবেন কিনা জানি না, সেই সকালে গেলাম, তারপর সারা দিন তার সাথে থাকলাম, বিকেল 5টার দিকে বাড়ি চলে আসলাম। এভাবে কিছুদিন চলার পর কেন জানি না সে আমার সাথে কথা বলা বন্ধ করিয়ে দেয়। আগের মতো সেরকম ফোন দিত না, ফোন দিয়ে আমার খোঁজ খবর রাখতো না। তখন আমি ভাবলাম এই পৃথিবীতে স্বামী ছাড়া কেউ আপন হয় না, কেউ না। জানেন আপু, কিভাবে নিজের অজান্তেই যে এত বড় একটা পাপ কাজ করে ফেললাম। আল্লাহ তাআলার কাছে অনেক মাফ চাইছি, জানি না এই জঘন্য কাজের জন্য আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা। ওই ছেলেটার সাথে আমার অক্টোবরের 3 তারিখের দিকে লাস্ট কথা হয়, তারপর থেকে ওর সাথে আমার আর কোনো রকম সম্পর্ক নেই। কারণ তারপর থেকে আমি ইচ্ছাকৃতভাবে ওর সাথে সম্পর্ক রাখতে চাইনি। এখনো বাজারে গেলে মাঝে মধ্যে ওর সাথে দেখা হয়, এখনো আমার সাথে উপর দিয়ে কথা বলতে চেষ্টা করে, কিন্তু আমার ওর সাথে কথা বলতে এত পরিমাণ ঘেন্না লাগে, আমি ওর সাথে একটা কথাও বলি না। যেই ভুল একবার করছি সেই ভুল আর বাকি জীবনে করতে চাই না। যাই হোক, এরপরে ওর বিষয়ে খোঁজ নিয়ে জানতে পারলাম ও প্রত্যেকটা মেয়েদের সাথে এরকম করে কথা বলে, তারপর মেয়েদের সাথে রুম ডেট করে, তারপরে সেই মেয়েটাকে ছেড়ে দেয়। ওই ছেলেটা বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক গড়ে তোলে শুধুমাত্র রুম ডেট করার জন্য। যেই মাত্র তার রুম ডেট করা শেষ হয়ে যায় তখন সেই মেয়েটাকে ছুঁড়ে ফেলে দেয়। মানে এক কথাই বলা যেতে পারে মেয়েটার সাথে রুম ডেটও শেষ, ওইখান থেকে ওর পোলট্রি খাওয়াও শেষ। এই সম্পর্কে সবকিছু জানার পরে ওর সাথে 3টা বছর সম্পর্ক করে গেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এখনো ওর স্মৃতিগুলো শুধু আমার মাথার ভিতরেই থাকে। এখনো ওর কথা আমার ভীষণ মনে পড়ে, এখনো ওর স্মৃতিগুলো আমার মনে পড়ে। তখন ফোন দিয়ে ওর সাথে কথা বলি। আর সব মেয়েদেরকে বলি, দেখো বোন, স্বামীর মতো আপন কেউ হয় না। স্বামী যদি হাজার কষ্ট দেয় তারপরেও স্বামী কখনো ছেড়ে যায় না। আর আমরা বোকা মেয়েরা সেই স্বামীকেই কষ্ট দিয়ে একটা অবিবাহিত ছেলের মায়ায় পড়ে যাই, এমনকি তার বিছানায়ও চলে যাই। একটা কথা সবসময়ই মনে রাখবেন, অবিবাহিত ছেলেরা না বিবাহিত মেয়েদের সাথে সম্পর্ক করেই শুধু রুম ডেট করার জন্য। তাহলে আপনি একবার ভেবে দেখেন, এই পৃথিবীতে অবিবাহিত মেয়ের অভাব পড়ছে নাকি, যে একটা অবিবাহিত ছেলে হয়ে বিবাহিত মেয়ের প্রেমে পড়ে। আসলে অবিবাহিত মেয়েরা তো কখনোই রুম ডেট করতে চাইবে না, আর বিবাহিত মেয়েরা অবিবাহিত ছেলের প্রেমে পড়েই রুম ডেট করতে চলে যায়। আহারে জীবন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আমরা মেয়েরা তো মনে করি আমার স্বামীকে ভালো দেখা যায় না, আমি তো আমার এরকম স্বামী ডিজার্ভ করি না, আমি তো দেখতে অনেক সুন্দর, আমি তো এর থেকেও ভালো স্বামী ডিজার্ভ করি। আসলে বোন, আল্লাহ আপনার নসিবে যেটা লিখে রাখছে সেটাই তো হবে। এই তো দেখেন কত সুন্দর একটা ছেলের প্রেমে পড়েছিলেন। আপনার স্বামী কি কোনোদিনও আপনাকে এরকম করে কষ্ট দিয়েছে? আসলে স্বামীরা হাজার কষ্টের মাঝেও বউকে একটু সুখে রাখার জন্য কত কষ্ট করে। আর আমরা বিবাহিত মেয়েরা স্বামীর অজান্তে স্বামীকে কত কষ্ট দিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সেলিনা সুলতানা। এতক্ষণ যাবত ধরে আপনাদের একটা মেয়ের জীবন গল্প পড়ে শোনাচ্ছিলাম, যেটা কিনা ওই আপুটা আমাকে ইনবক্সে লিখে পাঠিয়েছে। আমি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা দেখে আপনাদের কাছে যদি মনে হতে পারে এইখানে একটু হলেও কিছু শিক্ষণীয় আছে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই আপুটার মতো এমন ভুল এই পৃথিবীর কোনো আপুরাই না করে। আর সর্বশেষে একটা কথাই বলতে চাই, আমি তো স্টোরির পরেও কিছু কথা বললাম, আমার এই কথাটা শুনে হয়তো বা অনেক আপুরই খারাপ লাগবে। তবে আপুরা একটা কথা সবসময় মনে রাখবে, পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু সেই পানিটা কি আপনি কখনো কোনোদিন কাউকে পান করা দেখছেন?
কখনোই না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করতে চায়, সবাই ভালোবাসা দেখায়।